RG Kar-এর ঘটনার পর সব রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলকে সুরক্ষা নিয়ে নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রকের। প্রতি দু ঘন্টা আইন শৃঙ্খলা সংক্রান্ত রিপোর্ট দিতে হবে। ইমেল, ফ্যাক্স এবং বা হোয়াটসঅ্যাপে রিপোর্ট জমার নির্দেশ। রাজ্যের আইন শৃঙ্খলার আপডেট জানাতে হবে কেন্দ্রকে। প্রতি দু ঘন্টায় আইন শৃঙ্খলার সংক্রান্ত রিপোর্ট দিতে বলা হয়েছে। ইমেল, ফ্যাক্স বা হোয়াটসঅ্যাপে রিপোর্ট জমা দিতে হবে এবং সব রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলকে সুরক্ষা নিয়ে নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রকের। স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। ইমেল, ফ্যাক্স বা হোয়াটসঅ্যাপে রিপোর্ট জমার নির্দেশ দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা নিয়ে এবার কড়া স্বরাষ্ট্রমন্ত্রক। রাজ্যের আইন শৃঙ্খলার আপডেট জানাতে হবে কেন্দ্রকে। স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। দু ঘন্টায় রিপোর্ট জমার নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রকের। আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিবেন্দু ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। দিবেন্দু দা, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে?
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক গোটা দেশের যে আইন শৃঙ্খলা, সেই আইন শৃঙ্খলার ওপর একটা নজরদারি রাখার জন্য এবং যদি কোনো জায়গাতে যদি আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, যদি সঙ্গে তার জন্য সঙ্গে সঙ্গে যাতে ব্যবস্থা নেওয়া যায়, এই এই সব কিছুর জন্য একটা নির্দেশিকা জারি করেছে প্রত্যেকটা রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল, তাদের পাঠানো হয়েছে যে গোটা দেশের যে পুলিশ ডিপার্টমেন্ট অর্থাৎ পুলিশ ফোর্স রয়েছে, সেই পুলিশকে আইন শৃঙ্খলা নিয়ে প্রতি দু ঘন্টা অন্তর রিপোর্ট পাঠাতে হবে। অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে সেই রিপোর্টটা পৌঁছতে হবে যে প্রতি দু ঘন্টা অন্তর সেই রাজ্য বা সেই কেন্দ্রশাসিত অঞ্চল সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কি, অর্থাৎ সেই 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 এলাকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা নিয়ে প্রতি দু ঘন্টা অন্তর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে রিপোর্ট পাঠাতে হবে, যাতে আইন শৃঙ্খলা যদি কোথাও ভেঙে পড়ে বা আইন শৃঙ্খলা যদি অবনতি হয় তাহলে সেই দিকটাতে নজর রাখবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং যাতে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং তড়িঘড়ি নির্দেশ দেওয়া যেতে পারে যদি কোথাও আইন শৃঙ্খলা ভেঙে পড়ে তার সেখানে ব্যবস্থা নেওয়াটা খুব সহজ হবে।
হ্যাঁ
যে কারণে এই RG Kar কাণ্ডের পর যা যা ঘটনা ঘটেছে এবং যেভাবে নিরাপত্তাজনিত যে সমস্যা সেটা নিয়েই কিন্তু উদ্বিগ্ন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেই জন্যই গোটা দেশের সমস্ত রাজ্য এবং সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চলকে এই নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক।
হ্যাঁ ধন্যবাদ জানাবো দিবেন্দু দা। আমাদের সঙ্গে ছিলেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিবেন্দু ঘোষ।